নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সজনা ফুলের রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি, সঙ্গে থাকুন। আমি কিভাবে করি সেটাই আপনারা দেখতে থাকুন। এই সজনা ফুল দেখুন,
এই সজনা ফুল আমাদের গাছ ছিল, কেটে দিয়েছে, এখন আমাদের কিনে খেতে হচ্ছে। এই কাল কিনে এনেছে, করছি, আজকে রান্না করব।
আগে সত্যি আমাদের একটা গাছ ছিল বন্ধুরা, এত সজনা ফুল হতো, কত মানুষ গুড়িয়ে নিয়ে যেত, মানে সে চুবড়ি চুবড়ি ফুল। হ্যাঁ, অনেকদিন আগেকার কথা বলছি তবুও। তো এখন আমাদের এই কিনে খেতে হয়। দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিই, হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি আলুটা দিয়ে দেবো, অল্প হলুদ, হলুদ গুঁড়ো, অল্প নুন। আমি এখানে আলু দিলাম, আপনারা শুধু বেগুন দিয়েও করতে পারেন, বেগুন দিয়েও ভালো লাগে বলো না, শুধু বেগুন দিয়ে। আবার শুধু ফুলও ঝাল হয়, আবার শিম আলু বেগুন দিয়ে মানে চচ্চড়ি মতো হয়। যে যেভাবে, অনেকেই জানে যে যেভাবে খুশি। আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবারে এই সজনা ফুলগুলো দেখুন বন্ধুরা, কুঁড়ি আর ফুল, কটা মাত্র ফুল আছে, ধরতে গেলে কুঁড়ি, তাই ছিঁড়ে বিক্রি করছে। এগুলো দিয়ে দেবো। আমাদের গাছটা ছিল গলির ভেতরে, আর কি বলবো, কত ফুল। সজনা ফুলটা দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ ভাজবো না, অল্প ভাজবো। আমি ভেজে নিয়েছি অল্প, একটা ছোট টমেটো আমি দিয়ে দিলাম। এবারে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি অল্প, আপনারা নাও দিতে পারেন, আমি একটু দিলাম। এবারে আমার একটু লঙ্কা হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে এখানে সর্ষে বাটা আছে, এই সর্ষে বাটাটা আমি দিয়ে দেবো।
সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা।
হুম, বাটিটা আমি ধুয়ে জল দিয়ে দেবো,
সর্ষের বাটিটা ধুয়ে মনিয়ম জল দিয়ে দিল।
অল্প একটু জল দেবো। এখন বন্ধুরা হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। তাহলে এবারে আমি জায়গাটা পরিষ্কার করে নিই, খাওয়ার সময় আবার সবার সঙ্গে দেখা হবে। কেমন হয়েছে? এবার দুটো ছেলে খেতে বসে গেছে, এবার ওদের দিই। না বাবা,
যুক্তি ফুল এটা।
না বাবা, সজনা ফুল, যুক্তি ফুল নাকি?
যুক্তি ফুল চিনিস? ওই যেহেতু ফুল বলেছে ওই জন্য।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এই ফুল খেতে হয় জানিস,
হুম।
এই ফুলটা খেতে, হ্যাঁ হ্যাঁ, যে কোনো সিজনের জিনিস, ফল বলো যাই বলো, সেগুলোও খেতে হয়। তারপর সিজনের সবজিও তাই।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই সজনা ফুলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা,
টাটা।
কালকে আবার দেখা হবে।